দরুদের আলোচনা করতে গিয়ে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে নবীর পরে যদি কেউ তোমরা একবার দরুদ পড়তে পারো, একবার যদি দরুদ পড়তে পারো, লাভ কি হবে তোমরা কি জানো? বলে কি লাভ? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার দরুদ পড়ার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে একটা নূরের সাগর আছে। বলুন সুবহানাল্লাহ। একটি নূরের সাগর আছে, আসমানের মধ্যে একটি নূরের সাগর আছে। যখন দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি আল্লাহ নবীর উপর একবার দরুদ প্রেরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে থাকা ওই নূরের সাগরের মধ্যে একজন ফেরেশতাকে বলে, ফেরেশতা, তুমি নূরের সাগরে গোসল করে আসো। বলুন সুবহানাল্লাহ। নূরের সাগরে গোসল করো, গোসল করে আসে। আল্লাহ পাক বলেন, ফেরেশতা, তোমার শরীরকে তুমি একটু ঝাঁকুনি দাও, একটু নাড়া দাও। যখন ওই ফেরেশতা নূরের সাগরে গোসল করে আসার পরে শরীরকে নাড়াইতে থাকে, শরীরের ভিতরে অগণিত ফোঁটা পড়তে থাকে, ঝরতে থাকে। আমার মালিক কি করেন? প্রত্যেকটা ফোঁটার বদলতে একটা রহমতের ফেরেশতা বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। এক একটা ফোঁটা এক একটা ফেরেশতা তৈরি হয়, আর প্রত্যেক ফোঁটাওয়ালা ফেরেশতাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জমিনে থাকা যেই বান্দা আমার নবীর উপরে একবার দরুদ পড়লো, তোমরা ওই বান্দার জন্য সওয়াবের মানে দোয়া করতে থাকো, মাগফিরাতের দোয়া করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। ভাইরা।